ভারতে চলছে পাকিস্তান ক্রিকেট বয়কট। দেশটিতে নাকি নিরাপত্তার চরম সংকট। বাংলাদেশ দিয়েছে উচিত জবাব। ভারতের নাকের ডগা পেরিয়ে পাকিস্তানে গিয়ে খেলবে ৫ ম্যাচের দীর্ঘ এক সিরিজ। ওয়ানডে ফরম্যাট বদলে হয়ে গেছে টি-20। টাইগারদের কঠিন পরীক্ষা নিতে অপেক্ষা করছে পাকিস্তানিরা। বল ব্যাটের খেলায় ছেড়ে কথা বলতে চাইবেন না তাসকিন আহমেদ ও তানজিম সাকিবরা। দারুণ এক সিরিজের সময়ও নির্ধারণ হয়ে গেছে। টাইগারদের একের পর এক সফর ও পাকিস্তানে জয় নিয়ে কি ফিরবে স্বস্তিতে? টেস্ট জয়ের পর টি-20 মিশনেও জয়ের জন্য লড়বে টাইগাররা। তবে আলোচনায় দুই বোর্ডের কূটনৈতিক সম্পর্ক। পাকিস্তান ক্রিকেট বোর্ডের যেন অকৃত্রিম বন্ধু বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মাত্র ৯ মাসের ব্যবধানে দুই সফর, কখনো টেস্ট কখনো টি-20। পিসিবির দাওয়াত পৌঁছে যায় বিসিবির কাছে। পিএসএলটা শেষ করেই বাংলাদেশের সাথে সিরিজ খেলতে বসবে পাকিস্তান। দল ঘোষণা এখনো না হলেও পিএসএল এ ভালো করা ক্রিকেটারদের নিয়েই বাছাই করে গঠন করা হবে দল। বসে থাকবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলবে টাইগাররা। এ দল থেকে বাছাই করে ক্রিকেটার নেওয়া হবে পাকিস্তান সিরিজের জন্য। ডিপিএল এ ভালো করা ক্রিকেটাররাও ডাক পাবেন। যদিও বাংলাদেশে চলছে টেস্ট সিরিজ, তবুও টি-20-র জন্য দল গঠন করতে বেগ পেতে হবে না। হোয়াইট বলে পরীক্ষিত ক্রিকেটারদের নিয়ে গঠন করা হবে দল, তাই হালকাভাবে নিয়ে পাকিস্তানও পস্তাতে চাইবে না। তবে পিসিবির তরফ থেকে ধন্যবাদ পেতে পারে বিসিবি, কেননা পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক বেশ ভালো। এর আগেও বিশ্বের বড় বড় দল যখন পাকিস্তানে সফর করতে অনীহা প্রকাশ করে, তখন বাংলাদেশ দলই এসে পাশে দাঁড়ায়। সেবার সব সমালোচনাকে পাশ কাটিয়ে পাকিস্তান সফর করে টাইগাররা। এরপরেই বাংলাদেশের প্রতি আলাদা টান জন্মায় পাকিস্তানের। দফায় দফায় নিজ দেশে আমন্ত্রণ জানায় পিসিবি। পিএসএল শেষ করে প্রথম সিরিজেই বাংলাদেশের বিপক্ষে খেলবে পাকিস্তানিরা। প্রস্তুতির সবটুকু ব্যবহার করতে চাইবে পাক ক্রিকেট বোর্ড। অবশ্য বাংলাদেশও বসে নেই। পাকিস্তান সফরের আগে সংযুক্ত আরব আমিরাতের সাথে গোটা দুয়েক ম্যাচ খেলে নিজেদের ঝালিয়ে নিয়ে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিবে নাজমুল শান্তরা। পাকিস্তান সিরিজের জন্য সময়সূচি প্রকাশ করা হয়েছে। মে মাসের ২৫ ও ২৭ তারিখ প্রথম দুই ম্যাচ মাঠে গড়াবে। ৩০ মে মাঠে গড়াবে তৃতীয় টি-20। ১ জুন শুরু হবে চতুর্থ এবং ৩ জুন বাকি ম্যাচ মাঠে গড়াবে। ফয়সালাবাদের প্রথম দুই ম্যাচ, লাহোর গড়াবে বাকি তিন। তিন ওয়ানডে খেলার কথা থাকলেও তা বদলে যোগ করা হয়েছে আরও দুই টি-20। মোট ৫ ম্যাচের দীর্ঘ এক সিরিজ খেলবে পাকিস্তান ও বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান ক্রিকেট বোর্ডের কূটনৈতিক সম্পর্ক বেশ ভালো, তবে শুরুতেই বলেছি টানাপোড়েনে আছে বিসিসিআই ও পিসিবির সম্পর্ক। পিএসএল এর সকল খেলা বয়কট করা হয়েছে ভারতে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গেও সম্পর্ক সরাসরি ছেদ পড়েছে। এমত অবস্থায় পাকিস্তান ক্রিকেট বোর্ড পাশে পেয়েছে বাংলাদেশকে। পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। মাঠের ক্রিকেটে দুই দলের লড়াইটাও বেশ উপভোগ্য হয়। ছোট্ট সংস্করণে বাংলাদেশ দল কেমন করে সেটিও এখন দেখার বিষয়। Abu Naim, Sports Times.